আপনি তো রাজ্য সম্পাদক, কী বলবেন?
হ্যাঁ, আজকে মাননীয় সচিব মহাশয় গত পরশু দিনে একটা রোস্টার করেছেন, আমাদের ডিউটি রোস্টার যেটা করেছেন সেই সব সংক্রান্ত বিষয়ে আজকে সচিব মহাশয়ের কাছে আমাদের ডেপুটেশন ছিল। সেই ডেপুটেশনটা আমরা কয়েকটা দাবি নিয়ে গিয়েছিলাম, উনি সমস্ত দাবিগুলোই মেনে নিয়েছেন। প্রথমত যেটা আমাদের কর্মচারীদের যে পরিবর্তন, ট্রান্সফার, এইটা বেশ কিছু জায়গায় কয়েকটা ভুল হয়েছে, সেটা উনি আমাদের বলেছেন যে হ্যাঁ, এটা ঠিক হয়নি, আমাদের যোগ্যতম কর্মচারীকে ঠিক জায়গায় দেননি, সেটা উনি বললেন যে আমি কয়েকদিনের মধ্যে করে দেবো এবং আগামী এক সপ্তাহের মধ্যে এই সমস্ত বিষয়টা উনি ঠিক করে দেবেন বলে আমাদের কথা দিয়েছেন। এছাড়া বর্তমান সচিব যিনি এসেছেন, এর পূর্বতন সচিবের সময় থেকে এই প্রিন্সিপাল মার্কেটে প্রায় 23টা স্টল নিয়ে একটা ব্যাপার ছিল, 27টা স্টল নিয়ে একটা ব্যাপার ছিল, যেটা হচ্ছে আমরা মনে করি যে স্টলগুলো নিয়মমাফিকভাবে দেওয়া হয়নি, সেই স্টলগুলোকে অনিয়মিতভাবে দেওয়া হয়েছে। সেই কারণে আমরা বলেছিলাম। আজকে উনি বললেন যে সেটা পুনরায় আমি দেখব, সেই ফাইলটা দেখব এবং দেখে এটা আমি ঠিক করে দেবো। দ্বিতীয়ত, বালিঘাই ফিশ মার্কেটে বেশ কিছু বিষয় আছে যেগুলো হচ্ছে ওখানে গোডাউন স্টল ভাড়া প্রচুর বাকি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি এবং অফিসে আমরা খবর নিলাম স্টল সেকশন থেকে যে অনেক বাকি আছে। সেই বাকিটা ওনাকে তোলার ব্যাপারে বললাম, আগেও বলেছিলাম, উনি বললেন আমি ওইখানকার কর্মচারীর সাথে কথা বলে দু একদিনের মধ্যেই এটা করে নেবেন। এবং
উনি দীর্ঘদিন ধরে ওখানে আছেন, ওইটা বলো।
দীর্ঘদিন ধরেই ওখানে প্রায় 7-8 বছর ধরে ওইখানেই উনি ডিউটি করছেন এবং সেইভাবেই চলে আসছে, এটা উনি ঠিক করে দেবেন বলে বলেছেন। এছাড়া বাকি সমস্ত দাবিগুলোই আমাদের মেনে নিয়েছেন এবং আমাদের দাবিগুলো ন্যায্য বলে উনি বলেছেন আমাদেরকে এবং এক সপ্তাহের মধ্যে উনি ঠিক করে দেবেন, এটা আমাদের সাথে কথা হয়েছে।
কাকে দিলেন ডেপুটেশন?
আমাদের মাননীয় সচিব, সেক্রেটারি RMC, ওনাকে আমরা দেব।
আপনার সংগঠনের নাম?
অনিমেষ চ্যাটার্জি। আমাদের সংগঠনের নাম West Bengal State Trinamool Regulated Market Permanent Employees Union, INTTUC।
এটা কি, হ্যাঁ, এটা কি জেলা কমিটির পক্ষ থেকে দেওয়া হলো নাকি?
এটা জেলা কমিটির পক্ষ থেকে।
আপনার পরিচয়টা?
আমি শেখ শহীদুল ইসলাম, রাজ্য সম্পাদক এই সংগঠনের, ওয়েস্ট বেঙ্গল স্টেট।
বলছি, ডেপুটেশনে আপনি তো নেতৃত্ব দিয়েছিলেন, পাশাপাশি আর কারা কারা গিয়েছিলেন আপনার সঙ্গে?
আমার এখানকার জেলা নেতৃত্ব আছে, জেলা INTTUC-র মানে আমাদের ইউনিয়নের সভাপতি, সম্পাদক এবং আমাদের কর্মচারীবৃন্দকে নিয়ে আমরা এই ডেপুটেশনটা দিলাম।
বলছি, কতজন প্রতিনিধিকে আপনি নিয়ে গিয়েছিলেন ডেপুটেশন?
আমরা ঢুকেছিলাম প্রায় 29-30 জনের মতো কর্মচারী আমার সাথে ছিল।